Audio Jungle. Audio Jungle.
নমস্কার, রজত ঘড়াই, সম্পাদক, মিলন মেলা, নেতাজি সংঘ।
আপনার নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভারত সেবাশ্রমের স্কুলের বা আশ্রমের প্রোগ্রাম না আলাদা কিছু?
এটা নেতাজি সংঘের পরিচালনায় ভারত সেবাশ্রম সংঘ ডায়মন্ড হারবার শাখার সহযোগিতায় আমরা এই মিলন মেলাটা করছি।
হ্যাঁ, কত?
দীর্ঘ ৮ বছর ধরে এই মিলন মেলা চলছে।
আচ্ছা,
যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দের ১০৮তম বর্ষ উদযাপন এবং আমাদের নেতাজি সংঘের ৫০তম বর্ষ উদযাপন উপলক্ষে এবছর মিলন মেলা চলছে।
হ্যাঁ,
গত কাল থেকে শুরু হয়েছে মিলন মেলা,
কতদিন চলবে?
আগামী ৭ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে।
আচ্ছা, প্রতি বছর কি এইরকমভাবেই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এরকমই হয়। গত ২ বছর কোভিডের জন্য একটু কোভিড সতর্কতা মেনে আমরা মেলাটা করেছি এবং কোভিড বেড়ে যাওয়ার জন্য গত বছর তার আগের বছর দুদিন মেলাটা বন্ধ হয়ে গিয়েছিল।
মেলার মধ্যে আর কি কি কালচারাল প্রোগ্রাম হচ্ছে?
মেলার মধ্যে বিশেষ নৃত্যানুষ্ঠান তো চলছে, আজকের হরিনাম সংকীর্তন আছে, এছাড়াও থাকছে বাউল গানের আসর, যাত্রানুষ্ঠান থাকছে। আরেকটা হচ্ছে কি আকর্ষণীয় আছে ইভেন্ট আছে আপনার আগামীকাল সেরা জুটি। সমাজের বিভিন্ন অংশ থেকে ধরুন ডাক্তার, উকিল, নৃত্যশিল্পী সব কাপেলরা আসবেন, স্বামী স্ত্রী উভয় আসবেন। একটা রিয়ালিটি শো হবে আগামীকাল, এটা আমন্ত্রণমূলক।
এভরিওয়ান, সবার জন্য এটা আমন্ত্রণ। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার হচ্ছে কি জি বাংলা খ্যাত সায়ম পাল প্রোগ্রাম করবেন আগামী ৬ তারিখে।
আচ্ছা,
এছাড়া মেলায় দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন রকম রাইডারগুলো আছে।
হুম।
যতটা পারি আমরা মেলাটা আকর্ষণ করার চেষ্টা করেছি। আমরা চাইব আপামর জনসাধারণকে আপনারা আসুন, মেলায় আসুন, মেলাটাকে উপভোগ করুন।
আচ্ছা, এই মেলা যেহেতু আশ্রমের গায়ে বা আশ্রমের দ্বারাও পরিচালিত, তাহলে কি মহারাজরা এসেছিলেন বা মহারাজ
গতকাল আমাদের মেলার উদ্বোধন হয়েছেন, মহারাজরা ছিলেন, এই শাখার অধ্যক্ষ ছিলেন স্বামী ত্যাগব্রতানন্দজি মহারাজ ছিলেন, বল্লভানন্দজি মহারাজ ছিলেন, আশ্রমের কমিটির মেম্বাররা ছিলেন। এছাড়াও ডায়মন্ড হারবারের বিশিষ্ট ব্যক্তিবর্গ, কাউন্সিলররা ছিলেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অনেকেই ছিলেন।
নির্দিষ্ট কোনো দিনে কি অনুষ্ঠিত হয়? ধরুন মনে করুন আগামী বছর কেউ একদিন আসছে দর্শক দূরে থেকে, তাহলে কিভাবে বুঝবে যে কোন দিনে আরম্ভ হচ্ছে মেলা?
আমরা নির্দিষ্ট ওই ২২শে ডিসেম্বর থেকেই মেলাটা শুরু করি, প্রত্যেক বছরই ২২শে ডিসেম্বর থেকে শুরু করি।
প্রতি বছর? আচ্ছা, প্রত্যেক আগে 10 দিনের মতো চলে নাকি?
১০-১৫ দিন চলে।
আচ্ছা
এবারে হচ্ছে কি কোনো ধরুন প্রাকৃতিক দুর্যোগের জন্য দু একদিন এগিয়ে পিছিয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার একবার বলুন,
আমার নাম রজত ঘড়াই, সম্পাদক, মিলন মেলা।
ফোন নাম্বার একটু ওটা নিয়ে নিন।
দর্শকদের উদ্দেশ্যে আমি আগেই বলেছি, এখনও বললাম, মেলাটাকে আকর্ষণীয় করার জন্য আমরা বিভিন্ন রকম রাইডার, বাচ্চাদের খেলার দোকান, গৃহের সাজানোর সামগ্রী অনেক রকমের আছে, আপনার আছে তন্দুরি চা ফা হেন তেন আছে। যতটা মানুষ আকর্ষণীয় হয়, বাচ্চারা হচ্ছে কি আকর্ষণীয় হয়, সেই জন্য মেলায় আমরা এই সমস্ত জিনিসগুলি রেখেছি। আমরা আশা করব আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ বলুন। সোমনাথ জানা, মিলন মেলা নেতাজি সংঘ সাংস্কৃতিক সম্পাদক।
আচ্ছা, মিলন মেলা তো অনেক দিন চলছে, অনেক বছর। তা এই মিলন মেলার মধ্যে আপনার ভূমিকা যদি বলেন।
এই মিলন মেলায় আমার ভূমিকা বলতে, এই মিলন মেলার যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হবে, 17 দিনের মেলা এটা আমাদের, এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা সাজানো থেকে শুরু করে পরিকল্পনা আমাদের মিলন মেলা কমিটির সদস্যদের নিয়ে এই পরিকল্পনাটা আমি রূপায়ণ করেছি সকলের সমবেত সহযোগিতা।
আজকে দ্বিতীয় দিন,
আজকে দ্বিতীয় দিন।
শুরুটা কেমন ছিল? মানে এত বড় মেলা, মানে শুরুটা কীরকম, কত ভোট দিন?
শুরুটা আমাদের প্রশাসনের উচ্চ কর্তারা এই মেলায় উপস্থিত ছিলেন এবং ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ ডায়মন্ড হারবার শাখার এবং মেলার উনি সভাপতিও বটে, উনি উদ্বোধন করেছেন। আরও বিশিষ্ট শিক্ষা অনুরাগী থেকে শুরু করে সাহিত্যিক সকলে এই মেলার আমাদের শুভ সূচনার সময় ছিলেন।
আচ্ছা, এই 17 দিনের মধ্যে এই যে দীর্ঘ যাত্রা বা এই মেলাটি চালানোর জন্য একটা তো বড় অঙ্কের খরচা হয়, সেই খরচাটি কীভাবে আসে?
এই খরচাটা আমাদেরকে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে তাদের বিজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে আর্থিক সাহায্য করে থাকে। আরও আমাদের শুভানুধ্যায়ী আছে, তারাও আমাদেরকে বিশেষভাবে আর্থিক সহায়তা প্রদান করে, যার ফলে আমরা এই মেলাটা দীর্ঘদিনের মেলাটা করতে পারি।
সরকারি তরফে কোনো সুযোগ সুবিধা?
না, সরকারি তরফে আমরা আবেদনও করি না, আর সুযোগ সুবিধাও নেই।
আচ্ছা, আর এই যে মেলাটি চলছে এতদিন, আপনারা দর্শকদের উদ্দেশ্যে মানে দর্শকদের জন্য কীরকম ব্যবস্থা?
দর্শকদের, যারা সাংস্কৃতিক প্রেমী দর্শক, তাদের জন্য প্রত্যেক দিনের ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং মেলায় যারা কিনতে চান বিভিন্ন ধরনের সাজের জিনিস থেকে শুরু করে সেগুলোও রয়েছে। বাচ্চাদের জন্য বিশেষ করে চড়ার জিনিস রয়েছে, রাইডার রয়েছে, সেগুলো মেলায় আমাদের রয়েছে। সব ধরনের বয়সের মানুষের বিনোদনের জন্য যে উপকরণ মেলায় দরকার সব উপকরণ আমাদের এই মিলন মেলায় পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত চলে মেলা?
আমাদের মেলা শুরু বিকাল 5টা থেকে হয় এবং রাত 10টা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা, একটা ভালো নিয়ম শৃঙ্খলার মধ্যে দেখলাম।
হ্যাঁ, নিয়ম শৃঙ্খলা আমাদের এই যে মেলা চলছে, এই মেলায় আমাদের 20 থেকে 25টা সিসি ক্যামেরা আছে পর্যাপ্ত পরিমাণে এবং ফায়ারের যে নিয়ম আছে সেই ফায়ারের নিয়ম মেনে আমাদের সমস্ত কিছু ফায়ারের সব কিছুই আমাদের পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
আচ্ছা, আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই শীতের সময় আপনাদের যারা অভিভাবক আছেন তাদেরকে বলবো, পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলেন, নতুন বছর আসার আগে আপনারা মেলায় আসুন। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলায় উপস্থিত হয়ে এটা একটা মিলন ক্ষেত্র হয়ে উঠুক, তবেই আমাদের এই সব কিছুই দর্শকদের জন্য বা মানুষের জন্য, মানুষের উপস্থিতি আমাদেরকে আনন্দ দেয় এবং আগামী দিনে আরও ভালো কিছু উপহার দেওয়ার প্রেরণা যোগায়।
বাহ! আমরা ধন্যবাদ জানাই Star Production এর তরফ থেকে এবং শুভেচ্ছা জানাই।
আমরা মিলন মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলের প্রত্যেক সদস্যকে ইংরাজি নববর্ষের আগাম শুভ কামনা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেন না, ধরে ধরে ধরতে গেলে আর পেলেন না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
নাহি দেখি এক
গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া,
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 কেমনে ধরিলাম দে।
গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, কেমন ধরিতাম দে।
বড়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.